বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি হল পোশাক শিল্প। বলছি নিপা গ্রুপের শার্ট অ্যান্ড জ্যাকেট জোনের কথা। এটি রাজধানীর উত্তরা উত্তরখানে অবস্থিত এই কমপ্লায়েন্স ফ্যাক্টরি। দেশের তৈরি পোশাক রপ্তানির ক্ষেত্রে আশি শতাংশ আসে এই আরএমজি সেক্টর থেকে। এই প্রতিষ্ঠানে কাজে নিয়োজিত আছে প্রায় দুই হাজারও বেশি শ্রমিক। তবে শ্রমিকেরা বলছে, সঠিক সময়ে বেতন ভাতা, বোনাস ও ওভারটাইম পাওয়াতে সন্তুষ্ট তারা।
বেতন ওভারটাইম আমরা সঠিক সময় পাই, সঠিক সময় পেয়ে আমরা অনেক সন্তুষ্ট।
আমরা সব কিছু ঠিকঠাক মতো পাই।
সময় মতো সব কিছু টাইম মতো পাওয়া যায়।
কারণ অনেক ভালো এখানে।
এসব পণ্য দেশের বাহিরে রপ্তানি হয়ে থাকে, যা দেশের জন্য অর্থনৈতিক উন্নয়নের এক মাইলফলক। তবে ফ্যাক্টরি পরিচালক জানান, নিপা গ্রুপের আরও দশ থেকে বারোটি ফ্যাক্টরি রয়েছে। আহমেদ সোহাগ, দেশ ও নাগরিক, ঢাকা।